নমস্কার বন্ধুরা, আজ আমি লাউ পাতা দিয়ে সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য কড়াইতে আমি সরিষার তেল পরিমাণ মতো অ্যাড করেছি, আর এটা গরম ভাতের সাথে ভীষণ ভালো খেতে লাগবে। আর তেলের মধ্যে আমি দুটি শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে আর কয়েক কোয়া রসুন অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব বড়ি। আমি এখানে ডালের হলুদ বড়িটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বড়িটা ইউজ করতে পারেন, তবে এই বড়িটা বেশি টেস্ট হবে। বড়িটা আমি ঠিক এভাবে ভাজা ভাজা করে নেব, আর খুব বেশি পুড়িয়ে ভাজিনি, আপনারা দেখতেই পেয়েছেন, হালকা ভেজে নিয়েছি। এবার যে লাউ শাকগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো এখানে অ্যাড করে দেব, আর দিয়ে নুন দিয়ে দেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করার পর এটা আমি একটি থালা দিয়ে ঢেকে রেখে দেব। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর এটা আমি ঢাকনাটা খুলে নেব। এটা থেকে অনেকটা জল বেরিয়েছে আর বড়িগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে এই জলের মধ্যে থেকে। এটা একটু হালকা নাড়াচাড়া করব, আর একদম শুকনো করে নেব না, একটু রস রস রেখে দেবো। এটা এটা আমি ঠান্ডা হতে দেব। এবার এটা আমি তুলে নেব একটি পাত্রে। এটা চাইলে আপনারা মিক্সিতে বা শিলে আপনাদের সুবিধা মতো এটা বেটে নিতে পারেন। আমি এটা শিলে বেটে নেব। কড়াইতে আরও একটু সরিষার তেল দিলাম, দিয়ে এখানে আমি পেঁয়াজ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব, খুব বেশি পুড়িয়ে ভাজিনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যে লাউ পাতা আর বড়িটা আমি শিলে বেটে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ দেওয়ার পর খুব ভালো করে এটা আমি কষাতে থাকব। কিছুক্ষণ পরে এটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর যে একটি শুকনো লঙ্কা আমি তুলে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম, আর কয়েকটা বড়ি আমি তুলে নিয়েছিলাম ভেজে, সেটাও এখানে অ্যাড করে দিলাম। আমার বড়ি দিয়ে লাউ পাতা বাটা রেডি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। ভালো থাকবেন, ধন্যবাদ।